প্রবল গতিতে যাওয়াই কাল হলো, যাত্রী বোঝাই বাস উল্টে গেল রাস্তার পাশের খেতে। মঙ্গলবার সকালে ভয়াবহ এই দুর্ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘি থানার ভান্ডারদিঘি এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে বর্ধমান থেকে কুসুমগ্রামের দিকে যাচ্ছিল ওই যাত্রীবাহী বাস। সকালের সময় হয় বাসে যাত্রীদের যথেষ্ট ভিড় ছিল। দেওয়ালদিঘির পেট্রোল পাম্পের কাছে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে যায়। মুহূর্তে সেটি রাস্তার পাশের খেতে পাল্টি খেয়ে পড়ে। বাসের মধ্যেই আটকে পড়েন যাত্রীরা। প্রবল শব্দ শুনে ছুটে যান স্থানীয়রা। তারাই প্রথমে উদ্ধার কাজে হাত লাগান। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। বাসের ভেতর থেকে একে একে বার করে আনা হয় জখম যাত্রীদের। ওই বাসটিতে পঞ্চাশ জন যাত্রী ছিলেন বলে খবর। প্রত্যেকেই কম বেশি জখম হয়েছেন ওই দুর্ঘটনায়। তাদের মধ্যে বারো জন যাত্রীর চোট বেশি থাকায় উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বেশ কয়েকজনের শারীরিক আঘাত যথেষ্ট গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসকরা। তাদের সেখানে রেখে চিকিৎসা চলছে। কি কারণে এই দুর্ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ। স্থানীয় জখম বাস যাত্রীদের অনেকের দাবি, বাসটি যথেষ্ট বেশি গতিতে চালানো হচ্ছিল, সে কারণেই পর এরপর চালক তার নিয়ন্ত্রণ রাখতে পারেননি। সকালে দুর্ঘটনায় রাস্তা কিছু সময়ের জন্য যানজট দেখা যায়, পরে পুলিশ যানজট মুক্ত করে। এদিন সকালে কলকাতাতেও বেপরোয়া বাস পিষে দিয়েছে এক মহিলাকে। সকাল সাতটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে যায় যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডের কাছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকাল পৌনে সাতটা নাগাদ চার বছরের মেয়ে অঙ্কিতা ও স্ত্রী দেবশ্রীকে নিয়ে ঢাকুরিয়া যাচ্ছিলেন বাঘাযতীনের বাসিন্দা প্রসেনজিৎ মণ্ডল। মেয়েকে ঢাকুরিয়ায় বিনোদিনী বালিকা বিদ্যালয়ে পৌঁছে দিতে যাচ্ছিলেন তারা। সে দুর্ঘটনাতেই মারা যান অঙ্কিতা মণ্ডল।